প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? তো অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটু কথা বলার সুযোগ পেয়েছি। মহান আল্লাহর কাছে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে পারি না, আর কোনো ভিডিও আপলোড করতে পারি না। তার কারণে হয়তো আমি একটু ব্যস্ত ছিলাম, তার কারণে। তো বন্ধুরা, কেমন আছেন অবশ্যই জানাবেন। আসলে আমরা এই পৃথিবীতে চিরস্থায়ী নয়। আমরা কি পেলাম এই পৃথিবীতে, না পেলাম, এটা নিয়ে আমাদের চিন্তা চেতনা একেবারে ছেড়ে দিতে হবে। অতএব সামনের দিকে, আমাদের সামনে যে একটা পরকাল জীবন আছে, এটা নিয়ে ভাবতে হবে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের আরেকটা পরকাল আছে, ইহকালের পরও পরকাল একটা রয়েছে। আমরা সবাই চিন্তা ফিকির করি। তা বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি সর্বক্ষণ সর্বসময় দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।